আজকে আমাকে এই মেঘালয় থেকে Istoprasango করার জন্য বলা হয়েছে। তো যাই হোক, আমি চেষ্টা করব যাতে খুব ঠিকভাবে সুসুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারি, কিন্তু আমি তেমন একটা বলতেও পারি না। আর ঠাকুরের কথা বলা অত সোজা ব্যাপার না। যারা হয়তো বলছেন, যারা হয়তো করছেন, তারা হয়তো খুবই সুসুন্দরভাবেই বলছেন। হ্যাঁ, ঠাকুরকে জানতে হলে, ঠাকুরের কাজ করতে হলে, ঠাকুরের কথা বলতে হলে তার সঙ্গে আমাদের যুক্ত হতে হবে। আমরা প্রত্যেক দিনই সৎসঙ্গ করি, কিন্তু করলে কি হবে? আমরা কি সঠিকভাবে শ্রী শ্রী ঠাকুরের মানুষ হতে পেরেছি? ঠাকুর বলছেন, আগে তুমি সৎ হও, দেখবে তোমার দেখা দেখি হাজার হাজার মানুষ, তোমার পাড়া প্রতিবেশীর লোক একদিন ঠিকই সৎ হয়ে আসবে, ঠাকুরের চরণে সকলেই আসবে। আর আমি যদি নিজেই কিছু না করি আর লোক দেখানো শুধু ঠাকুর ঠাকুর করি, তাহলে কিন্তু কিছুই হবে না। আমি মুখে বললাম একরকম আর কাজে করলাম আর একরকম, তাহলে কিন্তু সব ফাঁকা। তাই ঠাকুর বলছেন, যোজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্তয়নি মুক্তি আনে আনেই আনে রাষ্ট্রসহ প্রতিজনে, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। তাই আমাদের প্রত্যেককে উষা নিশায় মন্ত্র সাধন করে যেতে হবে, চলাফেরায় জপটা করে যেতে হবে। ঠাকুর তো সব রকম বিধিবিধান আমাদের দিয়েছেন, সেগুলো আমাদের ঠিক ঠিকভাবে পালন করতে হবে। ঠাকুর বলছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, আগে করতে হবে। ঠাকুর বলছেন, করো পাও হও। তো আগে আমাদেরকে করা লাগে, আমরা যদি না করি তাহলে কিন্তু আমরা পাবো না। আমরা আমাদের নিজেদের মধ্যেই যদি নিজেকে প্রশ্ন করি যে আমি কতখানি করলাম ঠাকুরের জন্য, তাহলে কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ, সত্যিকারের আমরা কি ঠাকুর যা বলেছেন সেইভাবে আমরা কিছুই করতে পারিনি। ঠাকুর ইষ্টভীতির কথা বলেছেন, ইষ্টভীতি করার কথা। আমরা ইষ্টভীতি কিরকম করব, কত করে করব? শ্রী শ্রী ঠাকুর বলছেন অতি কম করে, অত্যন্ত আমাদের এক বেলার যা আহার আমরা যা করি সেইভাবে ইষ্টভীতি করা উচিত। আমরা কিন্তু তা না করে এখনো সেই 1 টাকা 2 টাকাতেই পড়ে আছি। শ্রী শ্রী ঠাকুর এও বলছেন যে প্রত্যেক গুরু ভাই যেন স্বস্তয়নী নেই। তো আমরা যদি দাদা ইষ্টভীতিটাই ঠিকভাবে না করি তাহলে তো স্বস্তয়নী নেওয়ার ব্যাপারে আর ভাবতেও পারি না। আমার স্বস্তয়নী নিয়ে দাদা বেশি দিন হয়নি, প্রায় 5 বছর মতো হলো।
আমার মনে হতো, আমি এক জায়গায় বাইরে উড়িষ্যায় একটা কর্মক্ষেত্রে থাকি, যাই হোক, আমার মনে হতো আমাকে প্রত্যেকদিন যেন কে সে মানে ঘুমের মধ্যে থেকেই স্বপ্নে বলছে, এই তুই স্বস্ত্যয়নী নিচ্ছি না কেন, তোর কি খুব ভয় কি, তুই মাছ মাংস খাস সেই জন্য তুই স্বস্ত্যয়নী নিতে পারছি না, এটা তোর খুব ভয় না, তুই স্বস্ত্যয়নী নিবি কবে বলতো? এরকম আমি প্রায় দিন কিন্তু সেই স্বপ্ন দেখতাম। একদিন হঠাৎ করে আমি বললাম, না আজকে আমাকে স্বস্ত্যয়নী নিতেই হবে। আমি সেদিনই কাউকে কিচ্ছু না বলে আমার কোম্পানির ম্যানেজারকে শুধু ফোন করে দিয়ে আমি বললাম আমার বাড়ি যাচ্ছি, আমার কাজ রয়েছে। শটাং চলে গেলাম এবং গিয়ে এক ঋত্বিক দাদার কাছে এক আশ্রমে, একটা ছোট্ট আশ্রম রয়েছে, সেখানে এক যাজক দাদার সঙ্গে চলে গেলাম এবং আমার স্বস্ত্যয়নী নেওয়া হয়ে গেল। তারপর থেকে কিন্তু মনে করতাম যে অনেক অসুবিধা হবে, খাওয়া দাওয়ার অসুবিধা হবে, এখন কিন্তু কোনো অসুবিধা হয়নি, নিজে রান্না করে খাই, খুবই ভালো আছি। আমি মাঝে এক ঋত্বিক দাদার সঙ্গে বেশ কিছুদিন ওনার সঙ্গে ঘুরেছিলাম, ওনার সঙ্গেই রাত্রেও থাকতাম, যেখানে রাত্রি হতো সেখানেই থাকতাম, সৎসঙ্গে ঘুরতাম আর কি। তখনও কিন্তু আমার মানে মনে হয়নি কোনোদিন, বা ওই ঋত্বিক দাদাও আমাকে বলেনি যে তোমার মুখে মানে স্বস্ত্যয়নী নিতে হবে বা তোমাকে এইভাবে চলতে হবে, কেউ কখনোই বলেনি। ওই ঋত্বিক দাদার বাড়ি হচ্ছে লালপুর পঞ্চা থানা, টাটারি গ্রাম। উনি পুরুলিয়াতেই বেশি থাকেন, কিন্তু ওনার সঙ্গে এত ঘুরেছি, এত সঙ্গ করেছি, তবু কিন্তু আমার মনে কোনোদিনও হয়নি যে আমাকে স্বস্ত্যয়নী নিতে হবে। আমরা হয়তো তার যে দয়া সব সময় পেয়েই চলছি। শ্রী শ্রী ঠাকুর আমাদের উপর সব সময় দয়া করে চলেছেন, লীলা করে চলেছেন ক্রমশ, কিন্তু আমরা তা হয়তো সব সময় বুঝতে পারি না, কেননা আমরা তাকে ঠিকভাবে ভালোবাসতে পারি না, তাকে নিয়ে আমরা ঠিকভাবে চলতে পারি না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি যদি আমাকে এক আনা দাও, আমি তোমাকে 16 আনা ফিরিয়ে দেব। এক দাদার কাছে ইষ্ট প্রসঙ্গে শুনেছিলাম সেই ঘটনাটা, এই ছোট্ট একটা ঘটনা আপনাদের কাছে আমি শোনাচ্ছি। তার দয়া আমরা কিভাবে পাবো বা কিভাবে পাই। একটা পরিবারকে নিয়ে ঘটনা। এক দাদা ঠাকুরের দীক্ষিত, খুব বড় পুলিশ অফিসার, কিন্তু কোনো কারণে সেই দাদার চাকরি চলে যায়। বর্তমান তিনি সাসপেন্ড হয়ে রয়েছেন, মানে বাড়িতেই বসে আছেন। ওনার জীবন যেন কোনো কিছুই মানে ঠিকঠাক চলছিল না।
সেই সময় আবার ওই দাদার মেয়ে, মানে ওনার মেয়েকে, ওই দাদার মানে জামাই আর কি, ওনার মেয়েকে ছেড়ে দিয়েছে, মানে ডিভোর্স দিয়ে দিয়েছেন। এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে চলছিল তার জীবনযাপন। তারই মধ্যে একদিন এক ঋত্বিক দাদা এসে তাকে বললেন, আরে দাদা চলুন তো, আপনার অনেক সমস্যা রয়েছে, একবার দেওঘর থেকে ফিরে আসি। তখন ওই পুলিশ দাদা এবং ওনার পরিবার সকলকে নিয়ে তৈরি হলেন যে ঠিক আছে তাহলে যাওয়া যাবে। তারপর ওই সপরিবারে ওনারা দেওঘরে পৌঁছালেন। তারপর ওনারা ভাবলেন যে চলো একটু দোকানে গিয়ে চা জল টল খেয়ে আসি, কেননা খুব খিদেও লেগে গিয়েছে। সেই সময় হাউজার মেন্দা ওখানে উপস্থিত ছিলেন। হাউজার মেন্দা জিজ্ঞেস করলেন, দাদা জয়গুরু। বললেন, কোথা থেকে এসছেন? মানে হাউজার মেন্দা ওই দাদাকে জিজ্ঞেস করে বললেন, কি কোনো অসুবিধার মধ্যে রয়েছেন কি ঘুরতে? হাউজার মেন্দা ওনাদের সবকিছু কোথায় জানতেন আগের থেকেই, কিন্তু তবু মানে একটা জানার উৎসুকতা, জানার ইচ্ছা যে দাদারা কি জন্য এসছেন, কি করতে চান, কি বলবেন, হ্যাঁ সেটা ওনাদের মুখ থেকে শুনতে চান। ওই দাদা বললেন, ঠাকুরের কাছে নিবেদন করব আজ্ঞে। হাজার মেন্দা সবকিছু জেনে দেখতে চাইলেন যে হ্যাঁ সত্যিকারের এনারা কি বলতে চাইছেন একবার দেখবো যে ঠাকুর এনাদের কি বিধান দেন। তখন ওই দাদা ঠাকুরের কাছে নিবেদন করলেন কি যে শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে তখন বললেন কিছু মুদ্রা দেওয়ার কথা। তখন ওই পুলিশ দাদা তো মনে মনে খুব রাগ হলো, কি ঠাকুর আমাকে এটা কি বলছেন, আমি তো এই অবস্থায়, আমি মানে জর্জরিত অবস্থায় রয়েছি, আমি আমার নিজেই সামলাতে পারছি না, আবার ঠাকুর আমাকে মুদ্রা দেওয়ার কথা বলছেন। তখন ওই দাদার মেয়ে বললেন, বাবা ঠাকুর যখন চেয়েছেন, যখন বলছেন আমাদের মন আমার মধ্যে ঠিক ঠিক সেই হাজার মেয়ে অপেক্ষায় ছিলেন ঠাকুর কি এবং কি করাতে চাইছেন, কি করতে চাইছেন। হাজার মেন্দা বললেন, সত্যি তো এটা তো মানা যায় না যে আপনাদের এই অবস্থা, তার উপর ঠাকুর আপনাদের কাছে যে এই যে মুদ্রা চাইছে, এটা তো ঠিক নয়। তারপর ওই দাদা ওনারা ওনার মেয়ে ঠিক করলেন, ঠিক আছে আমরা মুদ্রা দেব। মুদ্রা দিয়ে ওনারা বাড়ি চলে গেলেন। তারপর কিছুদিন পর ওই দাদা, আগে সময় হলে আমাকে একটু নক করে দিবেন দাদা, জয়গুরু শ্রদ্ধেয় সঞ্চালক দাদা, শ্রদ্ধেয় সঞ্চালক মহোদয়,
ঠিক আছে দাদা, বলে দেবো।
শ্রদ্ধেয় মিলন মোহন দা, গুরু।
দাদা, এই 7টা
7টা অব্দি বলেন। হ্যাঁ,
আগে কটা পর্যন্ত?
7টা, 7,
7:50, 6:50।
7টা, 7 বাজে।
আগে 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 ঠিক আছে, জয় গুরু, 7টা পর্যন্ত, জয় গুরু। তখন ওনারা ওনাদের বাড়ি চলে এলেন এবং বাড়ি চলে এসে ওনারা আবার কিছুদিন পরে সেই দেওঘরে গেলেন যে আমাদের এখন মানে সেই ঠাকুরের কাছে গিয়ে করলেন যে আমরা এখন ঠিক আছি, আগে আমার চাকরিও হয়ে গেছে, আবার আমার মেয়েরও মানে মেয়েকেও আমার জামাই বাড়ি নিয়ে চলে গেছেন, আমার মেয়ে এখন সন্তান সন্তবা। তাই ঠাকুর আমরা এখন কি করি? বলছে তোমরা ওই যে আমাকে মুদ্রা দিয়েছিলে, আমি যে চেয়েছিলাম ওই মুদ্রাতেই সব কাজ হয়েছে। তো এইভাবেই তো ঠাকুর লীলা করে যাচ্ছেন। এটার হয়তো আরো একটু বিস্তারিত ছিল, আমি সেটা সঠিকভাবে হয়তো এই মুহূর্তে বলতে পারলাম না। আমি আরেকখানি ছোট্ট একটা ঘটনা বলি শ্রী শ্রী ঠাকুরের লীলা। শ্রী শ্রী ঠাকুর কালী ষষ্ঠী মাকে রোজ ডেকে পাঠায়, কিন্তু কালী ষষ্ঠী মা কোনোভাবেই শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতে পারছেন না। দিনের পর দিন শ্রী শ্রী ঠাকুর লোক পাঠাচ্ছেন, আর প্রত্যেক দিন এইভাবেই কেটে যাচ্ছে। মা বলছেন হ্যাঁ হ্যাঁ আজকে যাব, কালকে যাব, দুদিন পরে যাব, এইভাবেই কেটে যাচ্ছে। কিন্তু মানে ওই মায়ের কালী ষষ্ঠী মায়ের ঠাকুরের কাছে আর যাওয়া হচ্ছে না। তখন একদিন, তারপর 7 দিন প্রায় কেটে গেল। তারপর একদিন এসে কালী ষষ্ঠী মা বলছেন হে ঠাকুর, আমি খুব বিপদে পড়েছি, তাই আপনার কাছে আসতে পারিনি। তখন ঠাকুর জিজ্ঞেস করলেন, কেন কালী ষষ্ঠী মা, কি বিপদে পড়েছেন? তখন কালী ষষ্ঠী মা বললেন, আমি একখানা গাই কিনেছি আগে, সে আবার 6000 টাকা দিয়ে, আর সেই গাই কিনেছি 6000 টাকা দিয়ে, আর সেই গাই নাকি 6 কেজি দুধ দেবে দুই বেলা, কিন্তু 6 কেজি কি আগে মানে 1 কেজিও দুধ দিচ্ছে না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে যখন দুধ দিচ্ছে না তাহলে সেরকম গাই বা কিনতেই গেলে কেন? তখন কালী ষষ্ঠী মা বলছেন যে গাই তো কিনেছি আমি, দুধ খুব ভালো দেয় বলে, তো আমি দুধ যে কি করে মানে তার কাছ থেকে আদায় করব তার কথা কিন্তু বুঝতে পারছি না। তখন বললে তাহলে তো এইভাবে করে তাহলে তো আর চলবে না, তাহলে দুধ যখন দিচ্ছে না সেই গাইকে বিক্রি করে দাও। তখন সেই কালী ষষ্ঠী মা বললেন, না ঠাকুর, আজকে কিন্তু দুধ দিয়েছে এবং 6 কেজি দিয়েছে। তখন ঠাকুর জিজ্ঞেস করলেন, তাহলে কিভাবে? তখন কালী ষষ্ঠী মা বললেন, আগে আমি ওই গায়ের মাথায় হাত বোলালাম, গোটা শরীরে হাত বোলালাম এবং হাত দিয়ে তাকে অনেক আদর যত্ন করলাম। তখন দেখলাম আর মারামারি করছে না, মানে আর তার সঙ্গে তাকে মানে খুব ভালো করে চান করিয়ে দিলাম, খাওয়ালাম, দাওয়ালাম, তাকে খুব ভালোবাসলাম। কিন্তু তারপর থেকেই সে দুধ দিতে লাগলো। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন তাহলে দেখলে তো যে ভালোবাসার মধ্যে সবই সম্ভব হয়, ভালোবাসা থাকলে আমাদের সব কিছু সম্ভব। শ্রী ঠাকুর বলছেন সৎসঙ্গ জগৎটা হচ্ছে ম্যান মেকিং ফ্যাক্টরি, মানুষ তৈরির কারখানা। আর এই কারখানায় আমরা এক একজন এক এক রকম কারিগর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ম্যানেজার, কেউ সুপারভাইজার, কেউ চৌকিদার, বিভিন্ন রকম সব পদের লোক। আমরা সকলেই নিজে নিজেকে উজাড় করে সদ্গুরুর সৎ মন্ত্রে এই কোম্পানিকে মানে এগিয়ে নিতে চাই। আমরা আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু এক, মালিক এক, সেই যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার আদেশ নির্দেশগুলো পালন করাটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আমরা সকলেই যদি এইটুকু মাথায় নিয়ে চলার চেষ্টা করি যে এই কোম্পানিকে কে কতখানি সময় দিল বা কে কতখানি করলো তা জানার আমি কে, আমি যতটুকু পারবো আমি সেটুকুই করব। আমরা শুধু সৎসঙ্গ করলাম, মানে অনলাইন হোক বা অফলাইন হোক, ভজন কীর্তন করলাম, যাজন করলাম, আর আমরা যদি মানুষকে না ভালোবাসতে পারি তাহলে কি হলো? আমার মনে হয় আমরা যেখান থেকে চলতে শুরু করেছিলাম আমরা আবার সেখানেই ফিরে এলাম, আমাদের আর গন্তব্য স্টেশনে আর পৌঁছানো হলো না। শ্রী শ্রী ঠাকুর এও বলছেন, তুমি আমাকে জানার আগে নিজেকে জানো। আমি নিজেকে জানবো কি করে, তার উপায় তিনি কিন্তু বলে দিয়েছেন। সেই যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার ঠিক কাঁটাই কাঁটাই পালন করতে হবে আমাদের, সৎ নাম গ্রহণ করতে হবে, সৎসঙ্গ করতে হবে, সৎগুরুর শরণাপন্ন হতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন বাঁচা ও বাড়াই হলো ধর্ম। কলিযুগে নামে উদ্ধার, নামে মুক্তি, হরি নামে কৃষ্ণ নাম কি আপনি পেয়েছেন? আপনি কি দীক্ষিত? যদি না হয়ে থাকে তাহলে হরিনাম কৃষ্ণ নাম আপনি এখনো পাননি।
কারণ হরিনাম বা কৃষ্ণ নাম সৎসঙ্গ কর্তৃক দীক্ষার মাধ্যমে দেওয়া হয়, আর সেই হরিনাম বা কৃষ্ণ নামের নামই হলেন বর্তমান যুগের যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। সমাজে হরিনাম কৃষ্ণ নাম বলে ইস্কন গড়িয়ারিরা যা মানে প্রচার করে গিয়েছেন, তা আসলে দ্বাপর যুগে ত্রেতা যুগেরও পুরুষোত্তমের নাম ও দ্বাপরের অবতার পুরুষোত্তম নয়নের মণি নন্দন জাদু বাছাধন কৃষ্ণ। হরিনাম কৃষ্ণ নাম হলো একটি বীজ মন্ত্র। বীজ মন্ত্র হরিনাম কৃষ্ণ নাম হলো কলিযুগের বীজ মন্ত্র। কল্কি অবতার হচ্ছেন পুরুষোত্তম অনুকূল চন্দ্র। তাই তিনি যে নাম দিচ্ছেন সেই নামই হলো হরিনাম কৃষ্ণ নাম। যে যুগের যে অবতার পুরুষোত্তম ভগবান সদ্গুরু আচার্য, তিনি সেই যুগের কৃষ্ণ। কৃষ্ণ মানে হচ্ছে আকর্ষণকারী পুরুষোত্তম। যে যুগের আকর্ষণকারী তিনিই কৃষ্ণ। কলিযুগের অবতার পুরুষোত্তম ভগবান সদ্গুরু অনুকূলচন্দ্র হলেন আকর্ষণকারী কৃষ্ণ। এই জন্যই পুরুষোত্তম অনুকূলচন্দ্র তার ভাববাণী পূর্ণপুঁথিতে বলেছেন, সেই বিবেকের আকুল আহ্বান শুল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে থাকাই তার সকল দুঃখ ঘুচে যায়। পূর্ণপুঁথিতে এই বাণীটি মানে এইটা লেখটি লেখা আছে। কৃষ্ণ ভিন্ন উপায় নাহি আর সংসারে, কেবল দিবি বলবি কৃষ্ণ নাম করতে সব দূর হবে। কানুর সহিত পীড়িত করিতে অর্ধিক চাতুরি চাই। পূর্ণ সমস্ত গীতার মধ্যে ঘুরে ফিরে ওই ইষ্টপ্রাণ হওয়ার কথা, ওই কৃষ্ণপ্রাণ হওয়ার কথা, সমস্ত মহাপুরুষদের কথা, ওই শিক্ষায় ওই কাজই এটুকুর অভাবেই তো জন্ম জন্মান্তর কত কষ্ট। ভগবানকে যে বুকে বয়ে নিয়ে বেড়ায় তার আবার পরোয়া কি? আলোচনা প্রসঙ্গে এটা বলা আছে। পেটের ধান্দায় নাম ধ্যান বাদ দিও না। একজন বললেন, 6 বছর নাম নিয়েছি, কিন্তু পেটের ধান্দায় এত ব্যস্ত থাকতে হয় যে ঠিক করে নাম ধ্যান করতে পারি না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, জীবনের জন্যই নাম ধ্যান লাগে, ও বাদ দিয়ে হয় না আগে। মন দিলে জীবন টেকে না, তাই আগে তার করা লাগে যাতে জীবন টিকে থাকে। আর মাথা ও মন ঠিক থাকলে অন্য বস্ত্র সংগ্রহ করতে বেশি বেগ পেতে হয় না। শ্রী শ্রী ঠাকুরের আরেকটা আমি ছোট্ট ঘটনা বলে এখানে শেষ করার চেষ্টা করব। একদিন গভীর অমাবস্যার রাত্রে কিশোরী মোহনদা একাকী নির্জন শ্মশানে সাধনায় বসে আকুল ভাবে ভগবানকে ডাকছেন, দয়াল তুমি কোথায়, একটিবার দেখা দাও, অভাগার তাপিত প্রাণ শীতল করো। ঠিক এই সময় শুনতে পেলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কণ্ঠের, ডাক্তার ডাক্তার, এই ডাক। জনহীন শ্মশানে ভূত প্রেত ছাড়া আর কিছু নেই ভেবে কিশোরী মোহনদা উচ্চস্বরে রাম রাম উচ্চারণ করতে থাকেন। আবার শুনতে পেলেন, রাম নাম করছো কেন? আমি ভূত নয়, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এবার কিছুটা সাহস সঞ্চয় করে শ্রদ্ধেয় কিশোরী মোহনদা বললেন, তুমি যদি অনুকূল হও তবে এমন অসময়ে এখানে এসেছো কেন? সঙ্গে সঙ্গে উত্তর এলো, তোমার জন্যই এখানে এসেছি, চলো বাড়ি চলো। ইতিমধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিশোরী মোহনের কাছে এসে তার হাত ধরে বাড়ির দিকে অগ্রসর হলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চলেছেন আগে আগে, আর কিশোরী মোহনদা চলেছেন তার পিছন পিছন। কিশোরী মোহনদার সন্দেহ তখনও যায়নি, কিন্তু তিনি শুনেছিলেন ভূত প্রেতের পা মাটিতে পড়ে না, তার সহযাত্রীর পা মাটিতে পড়ছে কিনা তা বিশেষভাবে লক্ষ্য করতে থাকেন শ্রদ্ধেয় কিশোরী মোহনদা। অমনি সহযাত্রীটি মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে উঠলেন, ডাক্তার পা ঠিক মাটিতে পড়ছে, আমি ভূত নয়, তুমি নির্ভয়ে চলো। কিশোরী মোহনদা অবাক বিস্ময়ে ভাবেন, তবে কি ঠাকুর হরনাথের কথাই ঠিক? কিশোরী মোহনদা সন্দেহ তবু কিন্তু যায়নি। তিনি আরো পরীক্ষা করার বুদ্ধিতে মনে চিন্তা করলেন, ও যদি পদ্মায় একটা ডুব দিয়ে আসে তবে আমার মনে হয় কোনো সংশয় থাকবে না। যেমনই ভাবা অমনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে উঠলেন, ডাক্তার দাঁড়াও, জুতোয় ময়লা লেগেছে, মনে হচ্ছে পদ্মায় একটা ডুব দিয়ে আসি। গভীর রাতে মাঘ মাসের শীতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গায়ের জামা কাপড় শুদ্ধ পদ্মার মানে নেমে সব খুলে পদ্মায় নেমে স্নান করে এলেন এবং উভয়ই বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন। কিছুটা এগোনোর পর কিশোরী মোহন দার মানে মনে আবার সন্দিগ্ধ হলো। মনে মনে ভাবতে লাগলেন, এমনও কি হতে পারে যে সত্যি ওনার পায়ে ময়লা লেগেছে আর তাই স্নান করে এলেন? যদি আরেকবার স্নান করে আসে তবে পুরোপুরি নিঃসন্দেহ হওয়া যায়। এরপরেও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাড়ি পৌঁছেই স্নানের ঘাটের দিকে অগ্রসর হতে হতে বললেন, ডাক্তার, দেহের ময়লা ধুলেই যায়, মনের ময়লা কিন্তু সহজে দূর হয় না। তাহলে আরেকবার স্নান করে আসি, কি বলো? এই বলে আরেকবার স্নান করতে গেলেন।
শ্রদ্ধেয় কিশোরী মোহনদা বিস্ময়ে অভিভূত হয়ে ইচ্ছা হলো তার যে মানে তিনি চরণে লুটিয়ে পড়ি, কিন্তু পরক্ষণেই অহংবোধ মাথা চাড়া দেয়। ভাবেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যদি কাল কারো কাছে বলে দেয় যে কিশোরী মোহনদা আমার পা ধরেছিল, তবে যে লোকে লজ্জা দেবে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হাসতে হাসতে বললেন, এই যে ডাক্তার, ভগবান বলে আমার পায়ে পড়লে কাল সকল লোককে বলে দেব যে। কিশোরী মোহনদা বুঝলেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র প্রকৃতই অন্তর্যামী। তখনকার মতো দ্বিধাহীন হয়ে মানে অশ্রুসিক্ত নয়নে জিজ্ঞাসা করেন, ঠাকুর তুমি শ্মশানে এলে কি করে? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, দেখো সে তার বা এ রাজে অনেক তার থাকে, তার একটাতে মানে ঝংকার দিলে অন্যগুলোতেও ঝংকার উঠে। তেমনি ভাই তোমার কান্না, তোমার আকুল, তোমার আহ্বান আমার মনে বড় বাজে। আর শ্মশানে কাজ কি ভাই, যা পাবার তো পেয়েছো, মনে রেখো ধ্যান করবে মনে বনে আর কোণে। আমি এই বলি মানে এইটুকু বলেই আমি আমার Istoprasango শেষ করলাম। আমি উপস্থিত প্রত্যেক দাদা মায়েদের সকলের আবারও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে মঙ্গল কামনা করি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে যদি আমি মানে কিছু ভুল ত্রুটি বলে থাকি, কিছু যদি ঠিকভাবে আপনাদেরকে বোঝাতে না পারি, আমার যদি ভাষার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। জয় গুরু দাদা।